গান্ধীজি এমনই এক চরিত্র যাকে প্রত্যেক বছরে শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বজুড়ে নতুন নতুন দৃষ্টিকোণে মানুষ মূল্যায়ন করতে বাধ্য হয়েছেন। অর্থাৎ তাকে সে তিনি যতই বিতর্কিত হন, যতই নিন্দিত হন, কখনো তাকে এড়িয়ে যাওয়া সম্ভব হয়নি। ছোট থেকে শুনেছি গান্ধীজির অহিংস আন্দোলন এই পৃথিবীতে অচল। রক্তপাতের বিরুদ্ধে বিনা রক্তপাতে কোনো কিছু হাসিল করা সম্ভব নয়, দেশের স্বাধীনতা তো নয়ই। আরও শুনেছি বাম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসীরা একসময় বলতেন, তিনি যতই ভিক্ষুকের বেশে থাকুন না কেন, সাধুর বেশে থাকুন না কেন, তিনি আসলে সমাজের ধনী শ্রেণীর প্রতিনিধি, একজন ধূর্ত রাজনৈতিক ব্যক্তিত্ব। বহু ভারতীয় পরিবারের কাছে তিনি দেশভাগের জন্য অভিযুক্ত, তিনি দায়ী। আর হিন্দুত্বের রাজনীতিতে যারা বিশ্বাস করেন তাদের কাছে অপছন্দের তালিকায় তিনিই হলেন প্রথম ব্যক্তি। অথচ অথচ কি আশ্চর্য দেখুন, নাথুরাম গডসে তার বুকে তিন তিনটে বুলেট গেঁথে দিলেও মৃত্যুর সত্তর বছর পরেও তিনি কিন্তু আজও সর্বত্র আছেন। বিশ্বের প্রায় সত্তরটি দেশে তার মূর্তি এখনো জ্বলজ্বল করছে। একথা অস্বীকার করা যায় না যে রাজনীতিতে তার যে অহিংস পথ, সেই অহিংস পথের পথিক কেউই হননি। অথচ আজও তিনি কোথাও কোথাও আইকন, কোথাও বা তর্ক বিতর্ক সমালোচনার বিষয়। আসলে তিনি চির বিতর্কিত, অথচ আশ্চর্যজনকভাবে তিনি অমর। সবচেয়ে বড় কারণ সম্ভবত একজন সাধারণ মানুষ থেকে তিনি ধীরে ধীরে হয়ে উঠেছিলেন Mahatma, a man of great soul. Gandhi থেকে মহাত্মা গান্ধী, এই অবিশ্বাস্য জার্নি আসলে আমাদেরকে মহৎ জীবনে যুক্ত হবার জন্য দুর্নিবার এক আহ্বান জানায়, আমাদেরকে প্রাণিত করে। মহাত্মা গান্ধী এই গগনচুম্বী চরিত্রটির নির্মাণে বহু ঘটনা, কোথাও ছিল অনুঘটকের ভূমিকায়, কোথাও ছিল মজবুত সোপানের চরিত্রে। তা সেই সব ঘটনার মধ্যে কয়েকটি বহু আলোচিত ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার জন্যই এই ভিডিওর উপস্থাপনা। আঠারোশো তিরানব্বই সাল বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করার পর গান্ধীজি ওকালতি শুরু করলেন, কিন্তু কোনো সুবিধা তিনি করতে পারছিলেন না।
তিনি হন্যে হয়ে নতুন কাজের সন্ধান করছিলেন। এমন সময় তার কাছে প্রস্তাব এলো দক্ষিণ আফ্রিকা তাকে যেতে হবে। দক্ষিণ আফ্রিকায় এক ভারতীয় ব্যবসায়ীর বড় কারবার আছে, সেই কারবার নিয়ে চলছিল মামলা, আর সেই মামলা দেখছিলেন আবদুল্লাহ নামে একজন সিনিয়র উকিল। সেই উকিলকে সাহায্য করার জন্যই গান্ধীজিকে দরকার। আঠারোশো তিরানব্বই সালের এপ্রিল মাস গান্ধীজি রওনা দিলেন দক্ষিণ আফ্রিকা, আর তার সাথে সাথে শুরু হলো গান্ধী থেকে মহাত্মা গান্ধী হয়ে ওঠার অবিশ্বাস্য এক জার্নি। প্রথম শ্রেণীর টিকিট কেটে গান্ধীজি ট্রেনে উঠেছিলেন ডারবান থেকে, গন্তব্যস্থল প্রিটোরিয়া শহর। সেখানেই একটা কেসের শুনানি ছিল। ট্রেনটি রাত নটা নাগাদ নাতালার রাজধানী পিটার মরিটসবার্গ শহরে পৌঁছালো, আর সেখানেই ঘটল দুঃখজনক সেই ঘটনা। ট্রেনে উঠে এসেছিলেন একজন শ্বেতাঙ্গ মানুষ, যিনি কালো চামড়ার মানুষকে মোটেই সহ্য করতেন না। গান্ধীজিকে ট্রেনের কামরায় দেখে তিনি যথারীতি রেল বিভাগের লোকজনদের ডেকে নিয়ে আসলেন। গান্ধীজির কাছে যতই ট্রেনের প্রথম শ্রেণীর টিকিট থাকুক না কেন, তাকে পিছনের কামরায় যেতেই হবে। গান্ধীজি সেই সাহেবের কথায় কোনো যুক্তি খুঁজে পেলেন না। তিনি অবিচলভাবে বসে রইলেন তার নিজস্ব জায়গায়। ফলে যা ঘটার তাই ঘটল। সাহেবের এক হ্যাঁচকা টানে গান্ধীজি সরাসরি প্ল্যাটফর্মে ধরাশায়ী হলেন। গান্ধীজির সব জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়া হলো প্ল্যাটফর্মে। শীতের সেই রাতে গান্ধীজি সারা রাত প্ল্যাটফর্মে বসে রইলেন। সকাল হতেই রেল কোম্পানির ডিরেক্টরকে তিনি লম্বা একটা টেলিগ্রাম করে সুতীব্র ভাষায় তিনি প্রতিবাদ জানালেন। আর টেলিগ্রাম করলেন দাদা আবদুল্লাহকে আর পিটার মরিটসবার্গে যে ব্যবসায়ী সমিতি, সেই ব্যবসায়ী সমিতিকে। তা সেই দিনের মধ্যেই দাদা আবদুল্লাহর সাহায্যে বুকিং হলো রাতের ট্রেন। এবারও কিন্তু গান্ধীজির জন্য রিজার্ভ করা হলো প্রথম শ্রেণীর এক কামরা। ট্রেনে আর কোনো ঝামেলা না হলেও যখন তিনি জোহানেসবার্গ যাচ্ছিলেন তখন কোচে চাপতে গিয়ে আবার ঝামেলা শুরু হলো। কোচের শ্বেতাঙ্গ ম্যানেজারটি তাকে আসন ছেড়ে নিচের পাদানিতে বসতে আদেশ করলেন। গান্ধীজি সম্পূর্ণ বেঁকে বসলেন। আচমকা শুরু হলো বেদম মার। মার খেলেও গান্ধীজি কিন্তু কিছুতেই পাদানিতে গিয়ে বসলেন না। অবশেষে কোনো ক্রমে তিনি জোহানেসবার্গ পৌঁছলেন এবং সেখান থেকে পৌঁছালেন প্রিটোরিয়া শহরে।
সেদিন আদালতের কাজ সবকিছু ভালোভাবে মিটে গেলেও পিটার মরিটসবার্গ শহরে আর জোহানেসবার্গ শহরের সেই লাঞ্ছনা, সেই অপমানের স্মৃতি তরুণ ব্যারিস্টার মহাত্মা গান্ধীর মনের মধ্যে দগদগে ঘা হয়ে রইল। ইতিমধ্যে তার দেশে ফেরার সময়ও উপস্থিত। তার বিদায় উপলক্ষে আবদুল্লাহ দিয়েছেন, দাদা আবদুল্লাহ দিয়েছেন এক জমকালো পার্টি। সেই পার্টিতে হঠাৎ একজন ব্যক্তি গান্ধীর হাতে ধরিয়ে দিলেন, গান্ধীজির হাতে ধরিয়ে দিলেন স্থানীয় একটি দৈনিক খবরের কাগজ। কাগজটির নাম ছিল নাতাল মার্কারি। কাগজটির প্রথম পৃষ্ঠায় বড় বড় হরফে একটা খবর ছাপা হয়েছে, যে খবরটির শিরোনাম ছিল ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি। খবরটা ছিল এইরকম যে নাতালের সংসদীয় নির্বাচনীয় ব্যবস্থায় সেখানকার যে ভারতীয় বাসিন্দারা যারা ছিলেন তাদের ভোটাধিকার রদ করার জন্যে একটা সরকারি বিল জমা পড়েছে নাতালার সংসদে। খবরটি পড়েই গান্ধীজি মনে পড়ল পিটার্সবার্গ আর জোহানেসবার্গের সেই শ্বেতাঙ্গ লোকগুলির কথা, যাদের দ্বারা তিনি অপমানিত লাঞ্ছিত হয়েছিলেন। আর কাল বিলম্ব তিনি করলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন যে আফ্রিকা ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার তিনি লড়বেন, লড়বেন শ্বেতাঙ্গদের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে, লড়বেন আইনি পথে, লড়বেন রাজনৈতিকভাবে। সাদা চামড়ার মানুষদের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, তাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করার জন্য দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি সর্বাত্মক এক আন্দোলন শুরু করলেন। পরবর্তীকালে সেই আন্দোলন সেই আন্দোলন থেকেই ভারতবর্ষের বুকে জন্ম নিয়েছিল এক নতুন ধরনের প্রতিবাদ আন্দোলন। এই বিশ্বে তার সেই প্রতিবাদ আন্দোলনের নামই হলো অহিংস আন্দোলন। কি সেই অহিংস আন্দোলন? এই আন্দোলনে এমন কিছু করা চলবে না যার সাথে মিথ্যের যোগ আছে, যার সাথে হিংসার যোগ আছে। গান্ধীজি বললেন, শত্রুকে হিংসে করা চলবে না, অত্যাচারীকে হিংসা করা চলবে না, যাবে না। অহিংসা বজায় রেখে, প্রেম বজায় রেখে নিষ্ঠুর অত্যাচারের মুখোমুখি হতে হবে। এই মুখোমুখি হতে গিয়ে এমন হয়তো অবস্থা আসবে যেখানে শত্রু ঝাঁপিয়ে পড়বে তার সর্বশক্তি দিয়ে, অত্যাচারী নামিয়ে আনবে তার চরমতম অত্যাচার, কিন্তু ভেঙে পড়লে চলবে না। গান্ধীজি বললেন, আমি যদি সত্যের পথে থাকি, আমি যদি সংযমের পথে থাকি, আমি যদি অহিংসার পথে থাকি, তাহলে আমি মার খেতে খেতে শেষ পর্যন্ত প্রতিবাদ জানিয়ে যাব। এমন একটা সময় আসবে যখন সেই শত্রুর, সেই অত্যাচারীর মনের পরিবর্তন ঘটবে, সে নিজের ভুল বুঝতে পারবে এবং আত্মসমর্পণ করবে।
এই অগাধ বিশ্বাস থেকে জন্ম নিয়েছিল গান্ধীজির অহিংস আন্দোলন। এই আন্দোলন সত্যকে সবসময় অবলম্বন করে চলত বলে, সত্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকত বলে, সত্যের প্রতি আসক্তি বা আগ্রহ দুর্নিবার করে তুলত বলে এই আন্দোলনের আরেক নামই হল সত্যাগ্রহ আন্দোলন। উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সালের অসহযোগ আন্দোলন, উনিশশো তিরিশের লবণ সত্যাগ্রহ আন্দোলন, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন ইত্যাদি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে গান্ধীজি সারা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন অহিংস আন্দোলনের, সত্যাগ্রহ আন্দোলনের অভূতপূর্ব এক দর্শন। গান্ধীজির এই দর্শন সারা বিশ্বে প্রতিভাত হয়ে উঠল গান্ধীবাদ বা গান্ধীইজম বলে, যার দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন বিশ্বের প্রবাদ প্রতিম দুই নেতা, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ম্যান্ডেলা এবং আমেরিকার জনপ্রিয় নেতা মার্টিন লুথার কিং। আর ধীরে ধীরে এই সব ঘটনার সাথে সাথে মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতবর্ষের বুকে হয়ে উঠলেন মহাত্মা গান্ধী। একবার চান্দ্রায়ণ ব্রত করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন এক ভদ্রমহিলা। সবাই ভেবেছিলেন যে তিনি আর ব্রতের কাজ চালিয়ে যেতে পারবেন না। তিনি নিশ্চিতভাবে ব্রত রক্ষার যে নিয়ম, সেই নিয়ম থেকে সরে আসবেন। কিন্তু নিজের সুবিধা মতো ব্রত করলাম আর অসুবিধা হলে সেই ব্রত ভাঙলাম, এমন মানুষ তিনি কখনোই ছিলেন না। যেটা বিশ্বাস করতেন, যেটা করব বলে মনস্থির করতেন, শত কষ্ট হলেও তার থেকে তিনি কখনোই বিচ্যুত হতেন না। সেবার সবাইকে অবাক করে দিয়ে তিনি অসুস্থ শরীরেই নিষ্ঠার সাথে ব্রত পালন করে গিয়েছিলেন। এই ভদ্রমহিলা আর কেউ নন, তিনি হলেন গান্ধীজির মা পুতলিবাই। মায়ের এই যে মনের জোর, এই যে বিশ্বাস আঁকড়ে থাকার এই যে শক্তি, তা গান্ধীজির জীবনেও দেখা গেছে বারবার। মানুষকে ভালোবাসার যে ব্রত গান্ধীজি নিয়েছিলেন, শত দুর্ভোগ শত কষ্টের মধ্যেও তিনি সেই ব্রত রক্ষার পথ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কখনো বিচ্যুত হননি। গান্ধী থেকে মহাত্মা গান্ধী এই দীর্ঘ যাত্রাপথ নির্মাণ করেছিলেন যারা, তাদের মধ্যে গান্ধীজির মা পুতলিবাই তিনি ছিলেন নিঃসন্দেহে অন্যতম। গান্ধী থেকে মহাত্মা গান্ধী হয়ে ওঠার পথে মায়ের পাশাপাশি তার জীবনে আরও একজন মহিলার অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল। তিনি ছিলেন গান্ধীজির দাইমা রম্ভা। মায়ের কাছ থেকে গান্ধীজি শুনেছিলেন রামায়ণ, আর দাইমা রম্ভার কাছ থেকে তিনি পেয়েছিলেন রাম নাম।
গান্ধীজি যখন ছোট ছিলেন তখন শোনা যায় তিনি নাকি খুব ভূত প্রেতের ভয় পেতেন। ভয় পেলে তিনি জড়সড় হয়ে থাকতেন, আর তখনই তার মনে পড়ে যেত দাইমা রম্ভার নির্দেশ, মোহনদাস, রাম নামে বিরাট শক্তি আছে, রাম নাম করলে ভূত প্রেত পালাবার পথ পাবে না, তুমি ভয় পেলে রাম নাম জপ করবে। তা রাম নামের সত্যিই কোনো শক্তি আছে কিনা মোহনদাস তার কাছে সে প্রশ্নটা বড় ছিল না। দাইমা যখন বলছেন তখন ভয় পেলেই রাম নাম জপ করতে হবে। দাইমার প্রতি মোহনদাসের ছিল অগাধ বিশ্বাস। দাইমার প্রতি গভীর সেই বিশ্বাসে ছেলেবেলায় না বুঝে যে রাম নাম তিনি জপ করা শুরু করেছিলেন, একদিন সেটাই হয়ে দাঁড়ায় তার জীবনের মস্ত বড় অবলম্বন। আপনারা সকলেই জানেন, হিন্দুত্ববাদী নাথুরাম গডসের গুলিতে মহাত্মা গান্ধী যখন লুটিয়ে পড়লেন, তার মুখে দুটি শব্দই ছিল, হে রাম। তা অস্বীকার করার উপায় নেই যে গান্ধীজি থেকে মহাত্মা গান্ধী হয়ে ওঠার পথে অন্যতম শক্তির উৎস ছিল দাইমার দেওয়া রাম নাম। এই ভিডিও শেষ করার আগে আমি শুধু একটি কথাই আপনাদেরকে বলবো, মহাত্মা গান্ধীর অনেক রাজনৈতিক কার্যকলাপ নিঃসন্দেহে বেশ বিতর্কিত, সেসব বিতর্কে আমি যেতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি, যতই তিনি বিতর্কিত হন, আজকের এই হিংস্রতার যুগে, এই ভায়োলেন্সের যুগে তার চিন্তা ভাবনা, তার তার দর্শন, গান্ধীবাদ, গান্ধীজম, এই বিষয়গুলোকে আমরা কিন্তু শ্রদ্ধা না করে পারি না। হিংসা আর হানাহানিতে উন্মত্ত এই বিশ্বে শান্তি সমৃদ্ধির খোঁজে অসংখ্য অগণিত মানুষ আজও তার পথকেই, তার মতকেই অবলম্বন করে চলেছেন। গান্ধীজির শ্রেষ্ঠত্ব এখানেই অন্তর্নিহিত। মহাবিজ্ঞানী আইনস্টাইন তার সম্পর্কে বলেছিলেন, কয়েক যুগ কেটে যাবে, তবুও মানুষের পক্ষে বিশ্বাস করা কঠিন হয়ে যাবে যে এমন একজন মানুষ রক্ত মাংসের শরীরে সত্যিই এসেছিলেন, চলাফেরা করেছিলেন মাটির এই পৃথিবীতে। আজ দোসরা অক্টোবর, গান্ধীজির জন্মদিন। জন্মদিন উপলক্ষে তাকে আমার হৃদয়ের গভীর শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সেফ থাকুন। নমস্কার।